রাসুল সাল আসাল্লাম বলেন যে মুসা আলাইহি সাল্লাম আল্লাহকে বলল হে আমার রব আপনি আমাকে এমন একটি বিষয় শিক্ষা দান করুন যার মাধ্যমে আমি আপনাকে স্মরণ করতে পারি এবং আপনাকে আহ্বান করতে পারি তখন আল্লাহ রব আলামিন মুসা আলি সাল্লামকে বললেন হে মুসা তুমি বলো না ইনাহা ইল্লা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই তখন মুসা সালাম বলল যে হে আল্লাহ এই শব্দ তো আপনার সকল মুমিন বান্দারাই বলে তখন আল্লাহ রাব্বুল আলমী বললেন যে মুসা আসমান সপ্তম আসমান এবং সপ্তম জমিনে এবং এর মধ্যে যা কিছু আছে আল্লাহ বললেন যে সপ্তম আসমান এবং সপ্তম জমিন এবং এর মধ্যে যা কিছু আছে তুমি যদি এই সবগুলোকে এক পাল্লায় তুলে দাও এবং লা ইলাহা ইল্লাল্লা জিকির যদি আরেক পাল্লায় তুলে দাও তাহলে লাইনাহা ইলাল জিকিরের ওজন বেশি হবে তো এখান থেকে বোঝা যাচ্ছে যে লাইনাহা ইলাল জিকিরের ফজিলত কত ব্যাপক কত বিস্তৃত সম্মানিত উপস্থিতি এই কারণে সকল মানুষের উচিত যে আমাদের অন্তরে যেন সব সময় একটা জিকির থাকে সেই জিকির কি সেই জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল আবার আসেন আমরা অনেক সময় বাজারে প্রবেশ করি বাজারে যায় না এমন মানুষের সংখ্যা খুবই কম তো বাজারে প্রবেশ করার সময় রাসুল সাল্লিমসাল্লাম আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়ে গেছেন যে যদি কোনো ব্যক্তি আল্লাহ রাসুল বলছেন যে বাজারে প্রবেশের সময় যদি কেউ এই দোয়া পাঠ করে তাহলে তার আমল নামায় আল্লাহ রব্বুর আলমিন দশ লক্ষ নেকি লিখে দেন এবং তার আমল নামা থেকে দশ লক্ষ গুণা মুছে ফেলেন এবং

অর্থাৎ বাজারে প্রবেশের সময় যদি কেউ এই দোয়া একবার পাঠ করে তাহলে এই ব্যক্তির আমল নামায় আল্লাহ তাল্লা দশ লক্ষ নেকে লিখে দেন এবং এর আমল নামা থেকে দশ লক্ষ গুণা মুছে দেন এবং ওই ব্যক্তির জন্য আল্লাহ তালা জান্নাতে একটি প্রাসাদ তৈরি করেন এটা হচ্ছে বাজারে প্রবেশের সময় এই দোয়া পাঠ করার ফজিলত আবার একটি বিষয় দেখেন ফজিলত সম্পর্কে বলছেন যে যে ব্যক্তি একশতবার সুবহান আল্লাহ পাঠ করে এর আমল নামায় এক হাজার লিপিবদ্ধ করে দেওয়া হয় এর আমল নামা থেকে এক হাজার মুছে দেওয়া হয় এই দোয়া যে ব্যক্তি পাঠ করে ওই ব্যক্তির জন্য জান্নাত আল্লাহর নিকট প্রার্থনা করে বলে আল্লাহ তুমি এই ব্যক্তিকে জান্নাত দান করো আর যে ব্যক্তি তিনবার জাহান্নাম থেকে বাঁচতে চায় তার জন্য জাহান্নাম নাম আল্লাহর নিকট দোয়া করে বলে আল্লাহ তুমি এই ব্যক্তিকে জাহান নামের আগুন থেকে রক্ষা করো তুমি তাকে জাহান নামের শাস্তি থেকে হেফাজত করো